তারপরে আমরা এখন যেটা দেখলাম যে ঠিকাদারি প্রতিষ্ঠানটা কিন্তু মামলা করারও হুমকি দিয়েছে। কোরিয়ান যে ঠিকাদারি প্রতিষ্ঠান স্যামসাং, তারা মোটা একটা অঙ্কের টাকা, হাজার কোটি টাকা তারা এখন পর্যন্ত তাদের কাছে বকেয়া রয়েছে, সেই টাকা পরিশোধ করা হচ্ছে না।
টাকা দাবিও করেছে।
সেটাও তো অন্যতম একটি কারণ।
হ্যাঁ, এটি হচ্ছে ওই ব্যাপারটা আমি একটু যদি বলি, তো যেহেতু আমি বলছিলাম যে দুই জানুয়ারি এটার কাজ শেষ হয়েছে, তাহলে গত বছরের মানে চব্বিশে জানুয়ারি থেকে পঁচিশে জুলাই, আমি যদি এই দেড় বছরের কথাও ধরি, মানে জুলাই পর্যন্ত আপডেটটা আমার কাছে আছে, জুলাইয়ের পরে আরো তো তিন মাস চলে গেল।
এই আচ্ছা, তিন মাস গেছে
এই এই দেড় বছরে অসংখ্যবার তারা বলেছে হ্যান্ড ওভার করার জন্য। এখন যেহেতু আপনি হ্যান্ড ওভার মানে নিতে পারছেন না, সুতরাং বাড়িটা তো আমি বানিয়েছি, এই টার্মিনাল তো আমি বানিয়েছি, মানে এডিসি বানিয়েছে, এবং এই যে এডিসি অতিরিক্ত দেড় বছর এটা মেনটেন করতে হইলো, এটার জন্য তো ওর একটা চার্জ খরচ হয়েছে, এবং এই চার্জটা তারা সিভিল এভিয়েশনকে বারংবার বলেছে যে আপনাকে শোধ করতে হবে, কিন্তু অতিরিক্ত এই চুক্তির বাইরে এই যে অতিরিক্ত দেড় বছর সময়, এই সময় মধ্যে সিভিল এভিয়েশন তাদের কোনো চার্জ শোধ করে নাই বা কোনো ফি দেয়নি।
স্যার,
এবং এইটার একটা আমরা যতখানি জানি যে তিন হাজার কোটি টাকার মতো একটা দাবি করা হয়েছে এটার এই অতিরিক্ত দেড় বছর। এবার যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ মানে মেইনটেনেন্স, পুরো মেইনটেনেন্স খরচ, মানে অর্থাৎ আমি
সেটা কি শুধু চার্জ, মানে মেইনটেনেন্স চার্জ বল, নতুন কোনো কিছু তো ওই প্রজেক্টে আর ইনক্লুড করে নাই,
হ্যাঁ এখানে কিছু মানে কিছু বিষয় আছে, যেমন ধরেন এটি রাইট,
মানে কাজের বাইরে প্রজেক্ট এই প্রকল্প যেটা নিয়েছিল আর এর বাইরেও কয়েকটা কাজ তাদেরকে দিয়ে করানো হয়েছে, এরকম তারা দাবি করেছে।
হ্যাঁ রাইট রাইট এইখানে আমি আমি এটার একটা ব্যাপারে আমার কাছে তথ্য আছে। আমি গত যে সিভিল এভিয়েশন চেয়ারম্যানের সাথে একটা ইন্টারভিউ করেছিলাম, তখন উনি বলেছিল যে ছয়শো এর বেশি, মানে ছয়শোটার বেশি কাজ হয়েছে এখানে যেটি চুক্তির বাইরে, এবং সেটা যদিও উনি বলেছেন এটা বড় কোনো কাজ নয়, রাইট, এটা ছোট ছোট কাজ এবং এটি ডিজাইনগত কাজ হয়েছে।
ছোট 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 অনেক ছোট ছোট
সুতরাং এই হিসাবটা আমার ধারণা এই সব কিছু মিলে তারা আসলে দিয়েছে তিন হাজার কোটি টাকা। যদিও সিভিল এভিয়েশন চেয়ারম্যান আবার এটি দাবি করেছেন,
এটাকে পিআর এক্সটেনশন, যেটা আমরা দুই পাশে দুই পিআর এক্সটেনশন, সেটাও কি এই প্রজেক্ট সেকেন্ড ফেজে
না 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 পিআর এক্সটেনশনটা এটা সেকেন্ড ফেজ, হ্যাঁ পিআর এক্সটেনশনটা তো এই ফেজ থেকে বাদ দেওয়া হলো না, এটা ছিল না, রাইট।
এই এই কোরিয়ানরা এটার ভিতরে না, এর বাইরে কিছু কালভার্ট, কিছু ছোট ছোট কাজ ছিল, এরাও কাজ বাকি ছিল।
এবং ভিভিআইপি টার্মিনালের কিছু কাজ বাকি ছিল, মানে সবকিছু মিলে এটি এই ছয়শোর বেশি অতিরিক্ত কাজ তাদেরকে করতে হয়েছে, এবং সেটি ছোট ছোট কাজ। তো এই এই এখন যে সিভিল এভিয়েশন চেয়ারম্যান রয়েছেন, লাস্ট যখন আগুনের ঘটনায় উনি আমাদের সাথে কথা বললেন, তখন আমরা প্রশ্ন করেছিলাম, তখন উনি আবার এটি বলেছেন যে হাজার কোটি টাকার উপরে, অর্থাৎ তার তরফ থেকে বলা হয়েছে যে এই যে দুইটা পক্ষ, অর্থাৎ সিভিল এভিয়েশন এবং এডিসি, এই দুইটা পক্ষের মধ্যে তফাৎ হচ্ছে প্রায় হাজার কোটি টাকা। অর্থাৎ যদি ওনারা তিন হাজার কোটি টাকা চেয়ে থাকেন, তাহলে হয়তো সিভিল এভিয়েশন দুই হাজার কোটি টাকা দিতে চেয়েছে। এইটা নিয়ে দর একটা ফারাক রয়েছে, রাইট।
এক হাজার কোটি টাকার একটা ফারাক আছে, অনেক টাকা কিন্তু। এবং সেটি নিয়ে কোরিয়ার স্যামসাং কোম্পানি যারা মূল ঠিকাদার প্রতিষ্ঠান, তারা কিন্তু আন্তর্জাতিক আদালতে মামলা করার একটি হুমকিও দিয়েছিল এবং ডেডলাইনকেও দিয়ে দিয়েছিল, জুলাই যদি শোধ না হয় তাহলে তারা আন্তর্জাতিক আদালতে যাবে, এবং আন্তর্জাতিক আদালতে গেলে সেটি আমাদের জন্য কি ভয়ঙ্কর একটি বিষয় হবে, সেই বিষয়টি
এটি জুলাইয়ের আপডেট। জি না, হ্যাঁ, সেটা তো একেবারে পরিষ্কার। কারণ আপনি দেখেন, যখন আমরা দুটি দেশ ব্যবসা করব, উন্নয়নমূলক কোনো কাজ করব, প্রজেক্ট করব, সেটি কিন্তু দুটি দেশের সম্পর্ক, সরকারের সম্পর্ক
শুধু দুটি দেশ না, দাতা সংস্থাগুলো একটা ওয়ার্নিং পাচ্ছে, ভয় পাচ্ছে,
ভয় পাবে। আচ্ছা, এখানে যেটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমার মনে হয় যেটি ধরা উচিত আমাদেরকে, সেটি হলো যে এই যে এডিসি থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে, সেই চিঠি তো এডিসি পাঠিয়েছে, এরপরে দুটি দেশের রাষ্ট্রদূতও পাঠিয়েছে। তার মানে এটি আসলে দ্বিপাক্ষিক জায়গায়, পররাষ্ট্রের জায়গায় চলে গেছে, কূটনীতির জায়গায় চলে গেছে, সরকার টু সরকারের আলাপে চলে গেছে।
মানে সরকারিভাবে একদম হ্যাঁ, রাষ্ট্র টু রাষ্ট্র, সরকার টু সরকার আলাপ,
সুতরাং নিশ্চয়ই এটি আমাদের বোঝার বাকি নাই যে এটি শুধু কোম্পানি পর্যায়ে সীমাবদ্ধ নাই আসলে, বা এই শুধুমাত্র এভিয়েশন খাতের এই উন্নয়ন বা প্রকল্প সেটার মধ্যে ঠিকাদার বা এখানে মালিক পক্ষ সেখানে নয়, এটি সরকারের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
ঠিকাদার আর
এবং জাপানের সাথে আপনি নিশ্চয়ই জানেন আমাদের তো অনেক প্রজেক্ট রয়েছে, অনেক টাকার প্রজেক্ট রয়েছে, এবং জাইকা একটা বড় দাতা সংস্থা আমাদের বাংলাদেশের জন্য।
প্রজেক্ট
এবং এটি যদি হয় বা তারা যদি আসলেই আন্তর্জাতিক আদালতে মামলা করে, তাহলে আমাদের বাংলাদেশে যারা ইনভেস্ট করে, দাতা সংস্থা যারা রয়েছে, বেসরকারিভাবে যারা উদ্যোক্তা রয়েছে বা বিনিয়োগকারী রয়েছে, তারাও কিন্তু এখানে নিরুৎসাহিত হবে বাংলাদেশে যে আসলে এই ধরনের জটিলতাগুলো নিয়ে। এটি এটি শঙ্কা তো অবশ্যই রয়েছে।
এটা এবং একটা নেগেটিভ বার্তা কিন্তু আমাদেরকে সারা ওয়ার্ল্ডে যারা দেবে যে এই দেশটি আসলে ইনভেস্ট করার জন্য সুইটেবল না।
যাবে। হুম, রাইট।
সো এই জায়গাটার সমাধান খুব দ্রুত করা উচিত।
হ্যাঁ, আমরা আমরা যতখানি জানি যে এই সমস্যার সমাধান করার জন্য আবার আর একটা কমিটি তৈরি করা হয়েছে, যেই কমিটি মূলত এই দুইটি পক্ষের সাথে নেগোসিয়েশন করছে।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Julhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.